তো আমরা এখন সকালবেলা ব্রেকফাস্টের সাথে সাথে পড়াশোনা করতে বসেছি। এই যে আমার স্টুডেন্ট, আর আমরা পড়ছি হচ্ছে, সবাইকে দেখিয়ে দিই আমরা কি পড়ছি, সেটা হচ্ছে এই যে রেস্টুরেন্টের মেনু কার্ড। কোনটা মিক্স গ্রিল? এইটা, হ্যাঁ, ভেরি গুড। আর কাবাব? হ্যাঁ কাবাব এইটা, সো গুড, ভেরি গুড মাম্মা। এবার নতুন শিখি চলো। এইটা হচ্ছে মাটন কাবাব, এইটা ঠিক আছে। এইটা হচ্ছে শিক কাবাব। কোনটা বলে দাও, বলে দাও, তুমি বলে দাও তো কোনটা কি কাবাব। মাটন কাবাব কোনটা? না ওইটা তো তোমার নাকু নাকু, ওইটা তো তোমার নাকু নাকু। মাটন কাবাব কোনটা? আরে ভেরি গুড, ওইটাই মাটন কাবাব, ওইটাই, হ্যাঁ। Next page, next page, very good. Next পেজে কি আছে? নেক্সট পেজে কি আছে দেখি, নেক্সট পেজে কি আছে দেখি। এ নতুন চ্যাপ্টার, নতুন চ্যাপ্টারে কি আছে সবাইকে দেখিয়ে দাও, বলে দাও, তুমি বলে দাও, সবাইকে বলে দাও। এটা অনিয়ন, অনিয়ন। কোনটা পছন্দ? কোনটা খাবি? কোনটা খাবি রে? এইটা খা আপাতত, আপাতত এই নে, এটা খা। হুম, এটা কি? এটা লেমন, টমেটো। আর আর কি আছে দেখি? এ ফিশি, ফিশি কোনটা? ফিশি কোনটা মাম্পাই? ফিশি কোনটা? কোনটা ফিশি দেখিয়ে দাও, কোনটা ফিশি? ফিশি কোনটা? না ভুল, এটা ফিশি নয়, এটা ফিশি নয়। ফিশি কোনটা? আ জিব্বো, না এটা ফিশি নয়, এটা ফিশি নয়। ফিশি এই পেজে আছে, এই পেজে, এই পেজে দেখিয়ে দাও ফিশি কোনটা। এই যে এখানে, এখানে ফিশি কোনটা? না না ওইটা ফিশি নয়, তুই বারবার ওটাকে কেন দেখাচ্ছিস? সে পছন্দ হয়েছে নাকি? ফিশি কোনটা ভালো করে দেখিয়ে দাও। ফি এই জিব্বো, ফিশি কোনটা ভালো করে দেখিয়ে দাও, সবাই দেখবে ফিশি কোনটা। আমাকে দেখাচ্ছিস কেন? আমি ফিশি? এ বাবা আমাকে দেখাচ্ছে, আমাকে দেখাচ্ছে, আমি ফিশি নয়, আমি ফিশি নয় তো। ফিশি এই যে ফিশি, এটা ফিশি, ফিশি, এ এটা ফিশি, এটা দেখিয়ে দাও ফিশি, এটা ফিশি, ঠিক আছে? হুম, নেক্সট দেখি। ওয়াও এখানে কিছু পড়ার নেই। এই সুপি, মাম্পাইয়ের ফেভারিট সুপি, এই যে সুইট কর্ন স্যুপ, এই দেখ chicken cream soup, mushroom soup, hot and sour. এটা এটা তো তোমার, এটা তো হামাস। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আজকের মতো পড়াশোনা এই অবধি শেষ। বেশি পড়লে আবার মাথায় থাকে না, এটা দিন না বলে বেশি পড়লে মাথায় থাকে না। আজকে বই বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বই বন্ধ করে দাও, রেখে দাও, এ নাও রেখে দাও। সবাইকে টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা, হুম টাটা টাটা সবাই, টাটা টাটা। গুনু টাইম হয়ে গেছে, টাটা।